আমরা আজকের এই সমাবেশ থেকে অতি দ্রুত ওই শাহবাগী কুখ্যাত লাকি আক্তার সহ যারা যারা গণতন্ত্রের মঞ্চ তৈরি করে বাংলাদেশে বিচার সংসদ তৈরি করেছে, যারা মব জাস্টিসের সূচনা তৈরি করেছে, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, আপোষ না সংগ্রাম, শাহবাগ না বাংলাদেশ, শাহবাগ না বাংলাদেশ। প্রিয় সংগ্রামী বিপ্লবী ছাত্র জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইনকিলাব মঞ্চের সম্মানিত মুখপাত্র শরীফ ওসমান হাদি। শরীফ ওসমান হাদি ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সংগ্রামী জনতা। আপনারা জানেন, সাধারণত আমি কোনো প্রোগ্রামে কথা বললে আমি টু the পয়েন্টে অল্পের মধ্যে শেষ করবার চেষ্টা করি। আজকে আপনাদের কাছে অনুরোধ করি।